সিন্ধু তীরে খেলে শিশু বালি নিয়ে খেলা, রচিগৃহ হাসি মুখে ফিরে সন্ধ্যাবেলা। জননীর অঙ্ক পরে প্রাতে ফিরে আসি, হেরে তার গৃহখানি কোথা গেছে ভাসি। আবার গাড়িতে বসে সেই তার খেলা, ভাঙা আর গড়া নিয়ে কাটে তার বেলা। এই সে খেলা হায়, এর আছে কিছু মানে? যেজন খেলাই খেলে সেই বুঝি জানে। সারমর্মটি হলো, ভাঙা আর গড়ার খেলা পৃথিবীর সর্বত্রই লক্ষণীয়। তবে এই খেলার রহস্য মানুষের কাছে অজ্ঞাত। পরম করুণাময় সৃষ্টিকর্তা প্রতিদিন ভাঙা গড়ার এই খেলা খেলছেন, কেবল তিনিই জানেন এই খেলার মানে।